এখন এসেছি হোয়াইট রক, হোয়াইট রকের এই এই সাগরের পাড়ে সালে ভাইয়ের বাসায়। সালে ভাই, সালে ভাই আপনি তো হোয়াইট রক থাকেন, হোয়াইট রক সম্পর্কে কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আমি হোয়াইট রকে থাকতেছি প্রায় তিন সাড়ে তিন মাস, বাট এই জায়গায় এসে মনে হলো যে এই জায়গার মানে ওয়েদারের প্রেমে পড়ে গেছি। ওয়েদার প্লাস হচ্ছে সিনারিও। আমাদের আমাদের পাশে আমার আমার মানে অ্যাপার্টমেন্ট থেকে জাস্ট আট মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট পিয়ার। এটা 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 একটা মানে খুবই সুন্দর একটা নয়নাভিরাম লোকেশন। আর এই জায়গায় এই জায়গায় প্রায় মানুষজন ঘুরতে আসে। দূরে দেখবেন অনেক মানুষজন ওই হোয়াইট পিয়ারের এসে দেখার জন্য আসতেছে। তো এই জায়গায় প্রায়ই হোয়েল আসে, ডলফিন আসে, ওরা আইসা খেলা করে। এটা এক খুবই মানে নিরাপদ একটা জায়গা। এই জায়গায় যখন বাতাস হয়, যখন এয়ার এয়ার সার্কুলেশনটা অনেক হাই হয়, যেমন পঁয়তাল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার বেগে যখন এয়ারগুলো হয়, তখন এখানে মানুষজন সার্ফিং করতে আসে। আর দূরে দূরে যে আপনারা রকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ওয়াশিংটনে। সো এটা এটা ওটা ওটা হচ্ছে আমেরিকার ভিতরে। আর দূরে দূরে এটা
বড় বড় যাচ্ছে।
দূরে যে আপনারা রকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকার ভিতরে ওয়াশিংটনে। তো আমরা যখন ওয়াশিংটনের মানে ওদের যে জাতীয় দিবসে ওই দিন আমরা এখান থেকে ওদের ফায়ার ওয়ার্কগুলো দেখতে পারি।
আর এই যে এই সমুদ্র, আর এই সমুদ্রের পাশেই রাস্তা, আর রাস্তার পাশে ঘিরেই সুন্দর সুন্দর বাসা, তাই না?
জি,
আর সুন্দর সুন্দর গাড়িও, একটা খুব দামি একটা গাড়িও দেখা যাচ্ছে।
<laughs>
তা আপনি তো এরকমই একটা বাসায় থাকেন, এখানে থাকতে আপনার কেমন লাগে?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। ঠিক আছে, এই জায়গার এই জায়গার মানে থাকার পরিবেশ খুবই ভালো। আর আর আমার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশি হিসেবে একটু ভোজন রসিক, তো আমরা মানে কেনাকাটার ব্যাপারে আমাদের সব সব মানে সব সুপার স্টোরগুলোই হচ্ছে ওয়াকিং ডিস্টেন্সে।
আচ্ছা,
হ্যাঁ, এটা পাঁচ মিনিট সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এগুলো সব আমাদের কেনাকাটার জায়গা। যার কারণে এই জায়গায় এই লোকেশনটা হোয়াইট রক সেন্টারটা খুবই সুন্দর একটা জায়গা, ইভেন থেকেও অনেক আরাম।
আর বিকালবেলায় যে এখানে চেয়ার দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর চেয়ার।
হ্যাঁ, যখন বিকেলবেলা সময় পাই তখন সাথে সাথে মনে করেন হাইটা চলে আসে এই জায়গায়, সাত থেকে আট মিনিট লাগে আমার বাসা থেকে। তো এসে আমরা এই জায়গায় বসে এই এই সিনারিওগুলো সবসময় দেখতে পারি আর কি।
আহা জিয়ে বসন্তে এত ফুল ফোটে, এত পাখি গায়
এত পাখি গায়।
গায়, আহা আজি এ বসন্তে।